যে আমি এত বছর ভোটার হয়েও আজকের হয়তো নিজের ইচ্ছায় ভোট দিতে পারবো। আর অবশ্যই অবশ্যই।
Sandeshkhali র মা বোনেরা আজকে নিজেদের ইচ্ছে ভোট দিতে পারবে।
কত বছর পর ভোট দেবেন আপনার অঞ্চলের ভোটাররা?
দেখুন, এর আগেও আমরা বুথে গেছি দুই একবার ভোট দিতে, কিন্তু ভোট দিতে পারিনি। আর আমাদের তো কিছু অনেকবারই ভোট দিতে যেতে হয়নি, বাড়ি থেকেই আমাদের ভোট হয়ে গেছে। তা আমি প্রথম 2024-এ ভোট দেবো, আর সেই আশা নিয়েই যাচ্ছি। আমরা ভোট দেবো, আর সেটা আমাদের নিজেদের স্বাধীনতা মতো।
কতটা কনফিডেন্ট আজকে, কতটা আত্মবিশ্বাস আপনার কাছে?
দেখুন, প্রচণ্ডভাবে আনন্দিত যে আজকের নিজের ইচ্ছা মতো ভোট। দেখুন, এটা অবাস্তবে কিছু নয়। আপনি গেছিলেন আমার ওখানে, যে আমার বাড়িতে কিভাবে রাতের অন্ধকারে পুলিশ গিয়ে কিভাবে আমাকে মারার চেষ্টা করেছিলেন। আর এটা তো নতুন কিছু না, এটা তৃণমূলের চক্রান্ত। আশা করছি 4 তারিখের পরে ওনাদের নিশ্চয়ই পতন হবে।
মহিলাদের মারধর করা হয়েছে বিভৎস, বিভিন্ন জায়গায় ক্ষতচিহ্ন, মারধর করা হলো মহিলাদের রাতের অন্ধকারে।
প্রত্যেকটা মারের জবাব সাধারণ মানুষ নেবে। আজকের মানুষ দেয়ালে পিঠ ঠেকে গেছিলো বলে আন্দোলন বার করেছিলেন, আর এই bjp পার্টির থেকে সাহায্য করেছে বলে এই bjp পার্টিকে নিয়ে নানান রকমভাবে আমাদেরকে অসম্মান করার চেষ্টা, আর এই আন্দোলনকে অসম্মান করার জন্য এই তৃণমূল বাহিনীরা আজকে যেভাবে উঠে পড়ে লেগেছে, তার জন্য একটাই কথা বলবো, যে অত্যাচার করছে আর আমার মা বোনেরা যে অত্যাচার সইছে তার জবাব অবশ্যই দেবে। তার জন্য প্রস্তুতি, আপনারা সাথে থাকুন, অবশ্যই আপনারা দেখতে পাবেন।
শেষ প্রশ্ন, বসিরহাটের মানুষ যারা আজকে ভোট দেবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তেনারা ভোট দেবেন, কিন্তু কোনো শেখ শাহজাহানকে নয়, কোনো শিবু হাজরা উত্তম সর্দারকে নয়। অবশ্যই না আশ্রয় দেখ না প্রশ্রয় দেখ, আমি এটাই।